Major 7 Political Science বা রাষ্ট্রবিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাসমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখো, ভিডিওটি শুরু করার আগে এই চতুর্থ সেমিস্টারের মেজর পেপারগুলির ডিটেলসটাকে আমরা শুরুতেই বুঝে নেব। তো প্রথম কথা, এই চতুর্থ সেমিস্টারে আমাদের মেজরের তিনটা পেপারের পরীক্ষা দিতে হবে। তার মধ্যে প্রথম পেপার মেজর 5, দ্বিতীয় পেপার মেজর 6 এবং শেষে আসে আমাদের মেজর 7। আজকে আলোচনা করছি মেজর 7-এর সম্পূর্ণ সিলেবাসটা সম্পর্কে। মেজর 5 এবং মেজর 6 আমরা অলরেডি আলোচনা করে ফেলেছি। ওই দুটো ভিডিওর লিঙ্ক আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাচ্ছ। সেই সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ কথা, তোমরা ডেসক্রিপশন বক্সেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, যেখানে যুক্ত হওয়া একদম ফ্রি অফ কস্ট। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট হবে সেগুলো কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। তো ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে অতি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও। এবার আসি আমাদের সম্পূর্ণ মেজরের যে শেষ পেপার মেজর 7 রাষ্ট্রবিজ্ঞানের যে পেপারটা রয়েছে সেই পেপারে। তো মেজর 7-এর যে সিলেবাস, সেই সিলেবাসের টাইটেলটা হচ্ছে থিওরিজ অফ ইন্টারন্যাশনাল রিলেশনস। এটা আমাদের সম্পূর্ণ সিলেবাসের টাইটেল। সম্পূর্ণ সিলেবাসটাকে যেমন ইংলিশে প্রকাশিত তোমরা জানো, এই সিলেবাসটাকে এখন আমরা বাংলায় আলোচনা করব যাতে করে তোমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। আমরা এই অফিসিয়াল ইংলিশ সিলেবাসটা থেকে এটা দেখে নেব আমাদের সিলেবাসে কতগুলো অধ্যায় রয়েছে, ঠিক আছে, কতগুলো গ্রুপ রয়েছে। কারণ রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাসটাকে গ্রুপ আকারে কিন্তু ডিজাইন করা হয়। তো প্রথম গ্রুপ যেটা হচ্ছে গ্রুপ এ, দ্বিতীয় গ্রুপ হচ্ছে গ্রুপ বি। গ্রুপ এতে আমরা দেখতে পাচ্ছি টোটাল 4টা অধ্যায় রয়েছে। এখানে দেখো সুন্দর করে লেখা আছে 1 2 3 4, এগুলো হচ্ছে অধ্যায়। এবং গ্রুপ বিটা আমরা একটু ডিটেলসে দেখতে চাই, একটু নিচে আসলে গ্রুপ বিটা আমাদের সামনে স্পষ্ট হয়ে আসবে। তো গ্রুপ বি যেটা আছে, গ্রুপ বিতেও কিন্তু আমরা টোটাল 4টা অধ্যায় দেখতে পাচ্ছি। তার মানে কি টোটাল 8টা অধ্যায় আমাদের সম্পূর্ণ সিলেবাসটাকে ডিজাইন, একটা হিউজ সিলেবাস। এবার প্রশ্ন উঠতেই পারে এত বড় সিলেবাসটাকে আমরা কিভাবে কভার করব। তার একটাই সমাধান, তোমরা আমাদের পেইড নোটস নিয়ে সেমিস্টারের শুরু থেকে ভালো করে পরিশ্রম করলে মোটামুটি 2 থেকে 3 মাসের মধ্যেই সম্পূর্ণ সিলেবাসটা কভার করতে পারবে। এবং সেভাবেই আমরা সম্পূর্ণ সিলেবাস থেকে যে কোশ্চেনগুলো হয় সেগুলোকে আমরা পেইড নোটসে উত্তর সহকারে ডিজাইন করেছি। তো চলো আমাদের পেইড নোটস সেই সঙ্গে এই সম্পূর্ণ সিলেবাসটাকে ডিটেলসে বুঝে নেওয়া যাক। এই হলুদ কালারের মার্কিন যুক্ত এলাকায় আমাদের সম্পূর্ণ অফিসিয়াল ডিটেলসটাকে ফিল আপ করা রয়েছে, যেমন আমাদের ইউনিভার্সিটির নাম, আমাদের সেমিস্টার সহ আমাদের সাবজেক্ট মেজর 7 পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের মেজরের শেষ পেপার, সেখানে কোর্স কোড, সেই সঙ্গে আমাদের সিলেবাসের title theories of international relations মানে আন্তর্জাতিক সম্পর্কের যে কনসেপ্ট সেটা, এখানে আমাদের ইউটিউব চ্যানেলের নাম, এখানে তোমরা আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ 7384041536। একটা কথা মাথায় রাখবে, তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য। তো অবশ্যই তোমরা যদি সেমিস্টারের শুরু থেকে আমাদের পেইড নোটসগুলো নিয়ে মানে প্রস্তুতি নাও, তো অবশ্যই কিন্তু এক্সামে একটা হাই স্কোরার তুমিও হতে পারো। তো অবশ্যই এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করো। আজকে সিলেবাস আলোচনা করছি Major 7 রাষ্ট্রবিজ্ঞানের, তার জন্য এখানে সিলেবাস লেখা রয়েছে। সিলেবাসের বাংলা ভার্সন ডাউনলোড করতে পারবে একদম ফ্রি অফ কস্ট। তো অবশ্যই তার জন্য ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে। তো অবশ্যই শুরু করছি স্পেশাল ক্লাসটি। রাষ্ট্রবিজ্ঞানের একটা হিউজ সিলেবাস, এখানে কোন জায়গা থেকে কি পড়বো বোঝা মুশকিল। তো তার গাইডেন্স মানে তোমরা যদি আমার গাইডেন্সে থেকে, আমাদের গাইডেন্সে থেকে পেইড নোট সংগ্রহ করে পড়ো, তোমাদেরই কিন্তু সুবিধা হবে। তো পেইড নোটসের ডিটেলস একটু পরে আসছি। প্রথম কথা একটু স্ট্রাকচারটা বুঝে নাও আজকের এই ভিডিওর। আমাদের সিলেবাসে টোটাল গ্রুপ দুটো রয়েছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এতে টোটাল 4টা অধ্যায়। তো প্রথমেই আমরা গ্রুপ এটাকে পরিপূর্ণ করব, ঠিক আছে? এখন শুরু করছি গ্রুপ এ। তারপরে মাঝখানে আমরা আলোচনা করব আমাদের পেইড নোটস। এই পেইড নোটস আলোচনা করার পরে গ্রুপ বি এর যে বাকি 4টা চ্যাপ্টার সেখানে আমরা প্রবেশ করব। Is that clear? চলো, আমাদের প্রথম গ্রুপ আন্তর্জাতিক সম্পর্কের মৌলিক ধারণা ও তাত্ত্বিক বিকাশ। এই গ্রুপটাকে 4টা অধ্যায় কিন্তু ডিজাইন করা হয়েছে। চলো অধ্যায়গুলো কি কি। প্রথম অধ্যায় মূল ধারণাসমূহ। প্রথমেই তো মূল ধারণার প্রথম পার্ট যেটা আমরা এখন পড়ছি, তো প্রথমেই আমরা কিছু বেসিক ইনফরমেশন নেব যে বিষয়গুলো কি, কি থেকে কি হচ্ছে, জাতির স্বার্থ, ন্যাশনাল ইন্টারেস্ট, এই বিষয়টা কি, ক্ষমতা, ক্ষমতার মধ্যে শক্তির ভারসাম্য, ব্যালেন্স অফ পাওয়ার রয়েছে, ক্ষমতার আপেক্ষিকতা, রিলেটিভিটি অফ পাওয়ার, এটা ক্ষমতার মধ্যে পড়ছে। সার্বভৌমত্ব আমরা পড়ব, নিরাপত্তা পড়ব, এখানে যৌথ নিরাপত্তা যদিও রয়েছে একটা খণ্ড। তারপরে স্থান, ক্ষমতা, ভূখণ্ড, নৈরাজ্য, শৃঙ্খলা, এই বেসিক কনসেপ্টগুলো, বিষয়টা কি, সার্বভৌমত্ব আসলে কি, জাতীয় রাষ্ট্র আসলে কি, ক্ষমতার মধ্যে যে শক্তির ভারসাম্য রয়েছে, শক্তির ক্ষমতার আপেক্ষিকতা রয়েছে, এগুলো কি, এগুলোই আমাদের প্রথম চ্যাপ্টার কিন্তু শেখায়। তো দেখতেই পাচ্ছ প্রথম অধ্যায়টাই কত বড় একটা চ্যাপ্টার। দ্বিতীয় হচ্ছে মূল ধারণার মধ্যে দ্বিতীয় পাঠ বিশ্বায়ন পড়তে হবে, গ্লোবালাইজেশন, আধিপত্য, ঠিক আছে, ডোমিনেশন, এজেন্সি ও প্রতিরোধ, এটা আমাদের পড়তে হচ্ছে, টেকসই উন্নয়ন, ভূ রাজনীতি পড়তে হবে, জিও পলিটিক্স। আমরা নিচে আসবো, নিচে এসে পরের চ্যাপ্টারে প্রবেশ করছি আন্তর্জাতিক সম্পর্ক চিন্তার বিকাশ, আন্তর্জাতিক সম্পর্ক চিন্তার ঐতিহাসিক প্রেক্ষাপট, আন্তর্জাতিক সম্পর্ক তাত্ত্বির মধ্যে বিতর্ক পড়তে হচ্ছে। আমরা নিচে আসবো, আরও যে পরবর্তী চ্যাপ্টার এবং পরের একটা টপিক এখানে বাদ পড়ে গেল, তোমরা এখান থেকে দেখে রাখো। আমরা সরাসরি প্রবেশ করছি আমাদের প্রিমিয়াম নোটপত্রের অ্যাবাউট সেকশনে বা প্রত্যেকটা ডিটেলস সেকশনে। যারা নোটপত্র সংগ্রহ করবে এই পার্টটুকু একটু ভালো করে দেখে রাখো, যারা সংগ্রহ করার ইচ্ছুক নও তোমরাও একটু দেখো, তোমাদেরই সুবিধা হবে। আমরা এমন একটা প্রিমিয়াম নোটপত্রের ব্যবস্থা করেছি যেটা তোমাদের পুরো কোর্স কাভার হয়ে যাবে, মানে মেজরের 3টা পেপার, চতুর্থ সেমিস্টারের যে মেজরের 3টা পেপার ফোর্থ সেম, সেটা কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে, এর বাইরে কোনো কিছু পড়তে হচ্ছে না।
ফুল সাজেশন ভিত্তিক। এখন তোমাদের মাথায় প্রশ্ন থাকতে পারে এই ফুল সাজেশন কেন লেখা রয়েছে। দেখো, রাষ্ট্রবিজ্ঞানের এত বড় সিলেবাসটা পুরোটা পড়ার কোনো প্রয়োজন নেই। আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিচার করে এমন কিছু টপিক নির্ধারণ করেছি যেখান থেকে পরীক্ষা প্রশ্ন আসবেই, সেই ভিত্তিক অধ্যায় ভিত্তিক, যেমনটা বললাম প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা পিডিএফ পাবে, সেরকম কিন্তু তোমরা নোটপত্র পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কোশ্চেন পাবে দুটো ভাষায়, বাংলা এবং ইংলিশে। যার যে ভাষা পড়তে বুঝতে সুবিধা সে সে ভাষায় প্রশ্নটা পড়বে। উত্তর থাকবে ফুললি বাংলায়। তোমাদের ইউনিভার্সিটি থেকে বাংলায় উত্তর লিখতে হয়। আমরা এমন কোনো ইউনিভার্সিটির নোটপত্র প্রোভাইডেড করি যেখানে ইংলিশে নোটপত্র প্রোভাইডেড করা হয়, সম্পূর্ণ ইংলিশে, ঠিক আছে। কিন্তু তোমরা চাইলে বাংলায়ও নোটপত্র কিন্তু উত্তর মানে নোটপত্র পড়ে পরীক্ষায় কিন্তু বাংলায় উত্তর লিখিয়ে দিয়ে আসতে পারবে, তার কিন্তু গাইডেন্স রয়েছে। তো অবশ্যই সেই তোমাদের Vidyasagar University-র official guidance, official syllabus, official question pattern মেনে এই নোটপত্রটা তৈরি করা। নোটপত্রের সাথেই অফিসিয়াল সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন পিডিএফ আকারে পেয়ে যাচ্ছ। এবার আসি প্রাইস ডিটেলসে। প্রাইস একদম অতি স্বল্প মূল্য, প্রিমিয়াম নোটপত্র হওয়া সত্ত্বেও একটু সামথিং পারিশ্রমিক পে করে তোমরা নোটপত্রটা সংগ্রহ করবে। মেজরের তিনটা পেপার মাত্র 350 টাকায় বর্তমান প্রাইস, পরবর্তীতে এই প্রাইসটা 550 টাকায় কিন্তু পৌঁছাতে পারে। তো অবশ্যই প্রাইস বাড়ার আগেই নোটপত্র সংগ্রহ করো, তোমাদেরই সুবিধা। মাইনর পেপারের প্রাইস 250 টাকা, এইসি পেপারের প্রাইস 250 টাকা। এই হলো আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তৈরি করা আমাদের এই পেইড নোটস, অবশ্যই মাথায় রাখবেন আমাদের পেইড নোটসে থাকা প্রত্যেকটা কোশ্চেন যথাযথ গুরুত্বপূর্ণ, এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর তোমরা যদি নিজেরা কেউ পড়তে চাও তো অবশ্যই পড়তে পারো, কারণ এখানে এত বড় একটা সিলেবাস দিয়ে দেওয়া আছে, যদি একটা সঠিক রাস্তায় না যেতে পারো তাহলে কিন্তু তোমাদের অসুবিধা হতে পারে। তার জন্যই আমরা সঠিক রাস্তাটাই কিন্তু তোমাদের জন্য ক্রিয়েট করেছি। এবার তোমরা বা তুমি আমাদের এই রাস্তায় আসবে কি আসবে না সেটা তোমার প্রসঙ্গ, কিন্তু আমি চাই একবার এই রাস্তায় আসার চেষ্টা করো। এই নম্বরে যোগাযোগ করে ডেমো নোট দেখো কেমন লাগছে তোমাদের আমাদের নোটপত্রটা, তোমরা কেমন বুঝতে পারছো পিডিএফটা দেখো, ডেমো দেখে নোটপত্র সংগ্রহ করো। এখানে হোয়াটসঅ্যাপ করতে পারো, কেউ যদি পার্সোনালি কথা বলে নোটপত্র সংগ্রহ করতে চাও কলও করতে পারো, ঠিক আছে। তো সর্বদা কিন্তু আমি তোমাদের পাশে রয়েছি। চলো শুরু করছি আমাদের পরের চ্যাপ্টার, পরের গ্রুপ, গ্রুপ বি, আন্তর্জাতিক সম্পর্কের তত্ত্ব ও সমকালীন প্রবণতা। এখানে ধ্রুপদী তত্ত্বসমূহের প্রথম পার্ট রয়েছে, সরি প্রথম পার্টই হবে ধ্রুপদী তত্ত্বসমূহের যে একদম জিরো লেভেলের পার্ট, সেটা মেজর 6 পেপারে ছিল, আমি সেখানে হয়তো ভুলবশত প্রথম পার্ট বলেছি। তো অবশ্যই মেজর সিক্সের যেটা রয়েছে একদম ধ্রুপদী তত্ত্বসমূহের জিরো লেভেলের পার্ট, আর আমাদের এই লাস্ট পেপারে কিন্তু ধ্রুপদী তত্ত্বসমূহের প্রথম পার্ট রয়েছে। এখানে নিউ নিউ বিতর্ক রয়েছে, এটা একটু মানে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, আমরা যখন আমাদের পেইড নোটস থেকে এটা পড়বো বা তোমরা যখন পড়বে তখন কিন্তু মজা লাগবে। উদারবাদ, বাস্তববাদ, ধ্রুপদী তত্ত্বসমূহের সেকেন্ড পার্ট এখানে দেখো আন্তর্জাতিক রাজনৈতিক অর্থনীতি, মার্কসিজম মোস্ট ইম্পর্টেন্ট, এই মার্ক্সবাদ পরীক্ষায় প্রশ্ন আসেই। এবং বাকি যে তত্ত্বগুলো দেখতে পাচ্ছ, সন্ত্রাসবাদ, সবুজ রাজনৈতিক তত্ত্ব, আমি কিছু কিছু জিনিস মার্ক করছি, এগুলো পড়বে। তারপরে নারীবাদী দৃষ্টিভঙ্গি, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ মেজর 7 রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস, সহজ সরল বাংলা ভাষায়। সেই সঙ্গে ইতিমধ্যেই কিন্তু আমরা মেজরের তিনটা পেপারেরই সিলেবাস আলোচনা করে ফেললাম। প্রত্যেকটা পেপারের video link in description box, সেই সঙ্গে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেই সঙ্গে এখানে রইল যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে। আমি জাস্ট একটা কথাই বলবো, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তৈরি করা এই নোটপত্র তোমাদের ইউনিভার্সিটি, Vidyasagar University-র official guidance, official syllabus, official question pattern মেনেই তৈরি করা। তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য। তো অবশ্যই এখানে যোগাযোগ করে প্রত্যেকটা বিষয়ে আরও ডিটেলসে জেনে নিতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।